এমন কিছু কষ্ট আছে কারো কাছে প্রকাশ করা যায় না। এমন কিছু কষ্ট আছে সহ্য করে থাকা যায় না। এমন কিছু কষ্ট আছে নীরবে থাকা ছাড়া কোনো উপায় খুঁজে পাওয়া যায় না। এমন কিছু কষ্ট আছে সবার আড়ালে চোখের জল ফেলা ছাড়া কোনো পথ দেখা যায় না। এমন কিছু কষ্ট আছে চোখের সামনে দেখেও মুখ বুজে সয়ে থাকা ছাড়া কোনো উপায় থাকে না। এমন কিছু কষ্ট আছে বুকের ভেতর লুকিয়ে রেখে মিথ্যে মুখে হাসি নিয়ে ঘুরে বেড়ানো ছাড়া কিছুই করার থাকে না। এমন কিছু কষ্ট আছে ভুলে থাকা যায় না। এমন কিছু কষ্ট আছে ফেলে দেয়া যায় না। এমন কিছু কষ্ট আছে নিশিরাতে জেগে কাউকে স্মরণ করা ছাড়া থাকা যায় না। এমন কিছু কষ্ট আছে শুধু প্রত্যেকটা সেকেন্ড বুকের ভেতর অনুভব করা ছাড়া কিছুই থাকে না, কিছুই থাকে না।